দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। শুরুতেই কিন্তু বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলাম, মোটামুটি ভালো।
কি অবস্থা ভাই হাটের শুরুতেই? আর কেনাকাটা চলছে? আচ্ছা, কত বলছেন এটা? বাহাত্তর। কত চাইছে উনি বেলাল ভাই?
বিরাশি
বিরাশি। আচ্ছা বিরাশি। আচ্ছা আপনি তো কেনাকাটার সাথে আছেন না, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
জি ভাই। জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা পাকড়া
পরে ফোন দাও, পরে ফোন দাও। আমরা ফজরের আজানের আগে বাড়াচ্ছি তো সকালবেলা কিছু খায় নাই। কি দিবে না জোরে খানে আলা, কি দিবে না জোরে খানে আলা ভাই, কিন্তু সকালে ফজরের আজানের আগে
দামাদামি চলছে গরুটির, আমরা দেখছিলাম।
দেখো খাওয়া যায় না, কিন্তু আমরা ফজর আজানের আগে নিয়ে বাড়াচ্ছি। কে বা আমরা আজানের সাথে বাড়াচ্ছি, তখন গরু কিছু খায়, ওই সময় গরু কিছু খায়।
কত কত বলছেন সোহেল সাহেব? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার।
পঁচাশি
এই যে কত চাইছেন?
পঁচাশি
বেচা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। শাহীওয়াল শুকনা টাইপের গরুগুলো মোটা তাজাকরণ হবে।
মাস্টার কি অবস্থা? শাহীওয়ালের বাচ্চা। মাস্টার জোড়ায় কত মাস্টার?
একশো বিশ।
একশো বিশ। এই যে নাভি কিন্তু দুটারই একেবারে সেম টু সেম। শাহীওয়ালের বাচ্চা। বেচা কিনা কত ভাইজান একবারে?
একশো পাঁচ সাত হাজার দিয়ে দেবো।
একশো পাঁচ সাত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো বন্ধু বলবে।
একশো পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফল। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাইজান?
পাঁচ মাস, পাঁচ মাসের মতো, পাঁচ মাস।
পাঁচ মাস। এই যে সেরা মানে দুটো বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাইয়া।
জোড়াই কত ভাইজান? জোড়াই একশো ছত্রিশ। বেচা কিনা
কিনা বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দিই।
বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত উঠছে দাম?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত উঠছে?
আঠাশ সাতাশ।
শাহীওয়ালের বাচ্চা। এগুলোর বয়স আনুমানিক কত মাস হবে ভাইজান?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস বয়স হবে। চাচা কি অবস্থা?
খারাপ বা বাজার।
খুব খারাপ বাজার। আচ্ছা, দুটি বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। জোড়ায় কত ভাই চাচা? জোড়ায়
জোড়া তো পঁচিশ চাচ্ছি বা
একশো পঁচিশ। বেচা কিনা
বেচা কিনা বা এখন মনে করেন যে কেউ দশ করছে, কেউ আট করছে,
দশ কত আট কত, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
পনেরো ষোলোর নিচে দেওয়া যাবে না।
কত হলে দেওয়া যাবে একবারে?
পনেরো।
পনেরো। পনেরো হলে এই জোড়াটা দেওয়া যাবে। এই যে দেখছিলাম, পনেরো হলে এই জোড়াটা দেওয়া যাবে। শাহীওয়ালার বাচ্চা।
চাচা কি খবর ভাই? হচ্ছে মাল হচ্ছে নাকি? এটা কার? তোমার? এ কত চাচ্ছেন এটা? পঁয়ষট্টি। বেচা কিনা ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতান্ন, সাতান্ন আটান্ন।
সাতান্ন, সাতান্ন আটান্ন পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা। লাবু ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা আজকে বাজারের অবস্থা কি?
বাজার ভাই আজকে আবহাওয়া পরিবর্তনের কারণে একটু বাজার ঢিল বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ বাজার ঢিল। আচ্ছা কয়টা নিয়ে আসছিলাম আজকে?
মাল নিয়ে আছে চারটা ভাই, এখানে তিনটা আছে, এখানে
এই যে এটা, এটা এটা কত?
ওটার দাম দেয় বাউন্ন পর্যন্ত বলে, ছাপ্পান্ন চাইছে,
এটা কত হলে বিক্রি করবেন? আচ্ছা শাহীওয়ালের বাচ্চা। কত ওই জোড়া কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। আর এই কাজলা, কাজলা
কাজলা এটা তোমার বাহাত্তর দাম ভাই, এটা সেই মাল, এটা বাহাত্তর।
এটা তো মালটা সেই মাল, বাহাত্তর দাম। বেচা কিনা একবারে
বেচা কিনা এটা পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি। দেখি ভাই চাচা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা,
মাল সব করে এক মাল, মাল সবগুলা পার্সেন্টের মাল, সবগুলা
সব কটাই এক মাল। এই যে পার্সন, এই যে পার্সন, সব পার্সন।
সব পার্সেন্টের।
আচ্ছা এই জোড়া কত হলে দেওয়া যাবে লাবু ভাই?
এই জোড়া তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। মোবাইল নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven zero five nine two six five one four এ নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, সেরা মানের বাচ্চা, কোয়ালিটি ফুল। কত দাম ভাই? কত দাম? কত দাম বেচা কিনা? ছেষট্টি চাইছে উনি।
শাহীওয়াল। কত মাস্টার?
আশি ভাই, বেচা বাহাত্তর তিয়াত্তর হলে বেচবো ভাই।
বেচা কত? কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি সাতষট্টি দাম করে।
পঁয়ষট্টি সাতষট্টি পর্যন্ত বলে শাহীওয়াল। তো দর্শক আহ আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।